আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসলে মূলত বাংলা খাবার না, লেবাননের একটা খাবার রান্না করতেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি ঘি দিয়ে দিছি, প্রায় বড় চামচের চার চামচ ঘি দিয়ে দিছি, টেন চামচের। তারপরে এখানে যা দেখতেছেন এগুলা পেঁয়াজ না, পুরোটাই রসুন। এগুলার একটু থেতলায় নিছি, মানে ছেঁচা নিছি। তারপর হালকা পরিমাণে টাইলে নিতেছি, বেশি টালা যায় না, এটা বেশি টাললে খাবারের মজা থাকে না। আর এগুলা হয়েছে একদম ফ্রেশ ধনিয়া পাতা। এখন সবগুলা এই রসুনের উপরে দিয়ে দিব। দিয়ে রসুনটাও আর ধনিয়া পাতাটা একসাথে একটু উল্টায় পাল্টায় লাড়ে চেড়ে নিব কয়েক সেকেন্ডের লেগে, যাতে একটু খালি রংটা চেঞ্জ হয়। এটাও বেশি টালা যায় না, মানে ওরা আর কি যেভাবে খায় সেভাবে রান্না করি। এটা ওদের দেশের একটা ফেমাস খাবার। তো আমি এখান থেকে কিছুটা পরিমাণ উঠাই নিব, কারণ যখন রান্নাটা হয়ে যাব তখন এটা উপরে দিয়ে দেওয়ার জন্য। একটা সুন্দর একটা গ্রাম হচ্ছে, সেটা হচ্ছে রসুনের আর ধনিয়া পাতার একসাথে টালার পরে একটা সুন্দর স্মেল আসে। আর এখানে হচ্ছে এগুলো শুকানো পাট শাক, প্রথমত গরম পানি দিয়ে সিদ্ধ করে নিছি, তারপর ভালো করে চিপড়ে নিছি যাতে কোনো প্রকারের যে একটা বিজলা টাইপের একটা ই থাকে সেটা যাতে না থাকে। এখন এটা উল্টায় পাল্টায় প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতন ভাইজে নিব। ভাইজে নেওয়ার পরে আমি মূলত হয়েছে মুরগি সিদ্ধ করে হাড্ডি সরায় রাখছি আলাদা, আর এখানে শুধু মুরগির মাংসটা ওটার উপরে দিয়ে দিব। আর এটার যে সিদ্ধ করা পানি ছিল ওইটা দিয়ে দিব। এটা ওদের দেশের একটা ফেমাস খাবার আর অনেক ভালোবাসে। সাথে যে ভাত রান্না করছি, এই ভাত দিয়ে আর এটা দিয়ে খাওয়া হবে। আর একটা কথা, এটার সাথে লেবু দেয় অনেক পরিমাণে, কারণ ওরা লেবু অনেকে পছন্দ করে আর অনেক বেশি পরিমাণে এই লেবু দেয়। এখানে প্রায় সাত থেকে আটটা লেবু চিপড়ে দেওয়া হবে এটার মধ্যে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।